আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন রেসিপিটা কি করে করছি। তার জন্য আমি এখানে নারকেল নিয়ে নিয়েছি। নারকেলগুলোকে কিন্তু আমি কুচিয়ে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। আমি কিন্তু অনেকটা নারকেল নিয়েছি। নারকেলটাকে কুড়ে দিলেও ভালো হতো, মিক্সিং বলে দিয়ে বেটে নিলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। তার জন্য আমি কিন্তু নারকেলগুলোকে একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে বেটে নিব। দেখুন, আমি আজকে জর্দা সিমাই রেসিপিটা কিন্তু করব। এই সিমাইগুলো কিন্তু নতুন বেরিয়েছে, পুরো একদম লাচ্ছার মতো। তার জন্য আমি নিয়ে নিচ্ছি প্রথমে দেশি ঘি। ঘিটা কিন্তু এখানে আমি সবসময় ঘরে মারা ঘি কিন্তু ব্যবহার করি। এরপরে নিয়ে নিচ্ছি দুটো এলাচ ফাটিয়ে নিয়ে নিয়েছি, দারুচিনি, তেজপাতা। একটু ঘিতে আগে নেড়ে নিব। সিমাইটা যেহেতু ভাজা আছে, সিমাইটাকে কিন্তু ভাজতে হবে না। এরপর নিয়ে নিচ্ছি ড্রাই ফ্রুট। পছন্দ মতো আপনারা ড্রাই ফ্রুট নিয়ে নেবেন। আমি এখানে কাজু এবং কিশমিশ দু রকম ড্রাই ফ্রুট নিয়েছি। আপনারা পারলে এর সঙ্গে অন্যান্য ড্রাই ফ্রুটও কিন্তু অ্যাড করতে পারেন। কিশমিশ এবং কাজুটাকে কিন্তু খুব একটা বেশি ভাজবো না, হালকা একটু খালি লালচে মতো হয়ে গেলেই কিন্তু তুলে নিতে হবে। এবারে ভাজা হয়ে গেছে, ওতে আমি নিয়ে নিচ্ছি এখানে নারকেলের পেস্ট। আপনারা কিন্তু ড্রাই ফ্রুটকে তুলে নিয়ে উপর থেকেও দিতে পারেন। আমি এখানে ওর সঙ্গেই দিয়ে দিয়েছি, দিলে কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে যাবে। উপরে কিন্তু শুকনো ড্রাই ফ্রুটটা আমার খেতে ভালো লাগে না, তার জন্য কিন্তু আমি ওর সঙ্গে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে অ্যাড করে দিলাম জল। জলটা কিন্তু সিমাই থেকে অর্ধেক জল নিতে হবে। সিমাইটা যত ওজনের হবে তার কিন্তু অর্ধেক জল নিতে হবে। এরপর নিয়ে নিলাম চিনি এবং মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য লবণ। তারপরে নিয়ে নিচ্ছি নারকেল কুচি, কিছুটা নারকেল কুচিও দিয়ে দিলাম। দিলে কিন্তু খাওয়ার সময় খুবই খেতে ভালো লাগবে কুচানো নারকেলটা থাকলে ওতে। এরপরে আমি এখানে 3টা বিড়া সিমাই নিয়েছি। সিমাইগুলো কিন্তু এগুলো ঘিতে ভাজা সিমাই, তার জন্য আমি সিমাইটা ভাজলাম না। এবারে আমি সিমাইটাকে ভালো করে নাড়িয়ে নিব যাতে শুকনো না থেকে যায়। জলটাকে কিন্তু ভালো করে ফুটাতে হবে যাতে নারকেলগুলো এবং ড্রাই ফ্রুটগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। এরপরে দেখুন জলটা প্রায় শুকে চলে এসছে। এবার আমি ভালো করে কিন্তু খুন্তি দিয়ে নাড়িয়ে দিচ্ছি যাতে জলটা পুরো সব জায়গায় সমানভাবে পেয়ে যায়।
সিমাই কিন্তু একদম ঝরঝরে সিমাই হবে, খেতে কিন্তু দারুণ লাগে। জলটা পরিমাণ মতো কিন্তু না নিলে এটা প্যাচ প্যাচে টাইপের হয়ে যায়, তার জন্য জলটা খুবই অল্প পরিমাণে নিতে হবে যাতে সুন্দর ঝরঝরে মতো হয়। এবার দেখুন পুরো জলটাই দেখুন সিমাইতে টেনে নিয়েছে। আশা করছি রেসিপিটা সবাইকে ভালো লেগেছে। এবারে ঢাকনা দিয়ে রেখে দিব। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঢাকনা দিয়ে কিন্তু 2 থেকে 3 মিনিট রাখলেই ভালো।